আচ্ছা ভাই, আ- আপনি তো এই লালমনিরহাট জেলার উপজেলার, হ্যাঁ, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা। আপনার নামটা কি যেন বলছিলেন?
আমার নাম মোহাম্মদ শামসুর রহমান।
মোহাম্মদ শামসুর রহমান। শামসুর শামসুর রহমান ভাই, আপনি এই লালমনিরহাটে জয়েন করলেন কয় তারিখে?
নভেম্বরের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ।
নভেম্বরের চোদ্দো তারিখে। আচ্ছা, নভেম্বরের হ্যাঁ চোদ্দো তারিখে এই আমরা যেটা দেখেছি যে দুই হাজার আপনার এই দুই মাসে আপনার বিশ হাজার টাকা বিল ভাউচার করেছেন, আমরা সেটা দেখেছি। তবে মোটরসাইকেলে পেট্রোল বাবদ দুই হাজার দুই মাসে আপনি বিশ হাজার টাকা বিল কোন হিসেবে করলেন?
আমি হলো অফিসিয়াল পারপাসে ফিল্ড ভিজিটে গিয়েছি।
হুম।
তো ফিল্ড ভিজিটে এই মোটরসাইকেলে পেট্রোল যথাযথভাবে বাস্তবসম্মতভাবে ব্যবহার হয়েছে এবং সেভাবেই পিপিআর এর নিয়ম অনুসরণ করে আমার বিল করা হয়েছে।
তা আপনি যদি এই মাসে যদি হিসেব করা যায় যে যেভাবে লিটার দেখেছি, সেহেতু আপনার যদি এখানে চার লিটারও যদি দিনে যদি আপনি খরচ করেন, তাহলে তো অফিসে আপনি সময় দিলেন কোথায়? চার লিটার যদি আপনি খরচ দেখান, তাহলে মোটরসাইকেলটা তো চার লিটারে আপনি চড়ছেন, চার লিটারে আপনার যাইতে হয় রংপুর, দুইবার যাতায়াত করা যায়, তাহলে আপনার অফিস করলেন কখন?
আমি ফিল্ডে যখন গিয়েছি সে মানে ফিল্ড ফিল্ড করেছি আমি।
অফিস করেননি, খালি ফিল্ডেই করেছেন, অফিস করেননি, এই তো।
মানে আমি প্রতিদিনই ফিল্ডে যাই নাই, যেদিন অফিসে ছিলাম অফিসে ছিলাম, আর যেদিন ফিল্ডে গিয়েছি আমি হলো সকাল নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত অফিসে থেকে তারপরে সারাদিন আমি ফিল্ড করেছি।
তাহলে যেদিন আপনি যান নাই সেদিন, আচ্ছা, তাহলে আপনি মানে গড়ে কয়দিন ফিল্ডে গিয়েছিলেন? মাসে কয়দিনে গিয়েছেন?
মাসে মাসে কয়দিন ফিল্ডে ছিলেন, কয়দিন?
পনেরো পনেরো দিন।
আচ্ছা, পনেরো দিনে যদি হয় তাহলে তো আরও লিটার বেড়ে যায়, তাহলে তো একদিনে আপনি আট লিটার বেড়ে যায়। যদি আপনি পনেরো দিনে যদি আপনি লিটার খরচ করেন, তাহলে তো আপনার একদিনে আট লিটার চলে যায়।
এখন ওই যে যেভাবে আমার বাস্তবসম্মতভাবে ইউজ হয়েছে
কেমন করে এটা বাস্তবসম্মত হয় আপনি বলেন তো? আট লিটার যদি একটা মোটরসাইকেল যদি আট লিটারে যদি আপনি গাড়ি একটা চালান, আট লিটারে আপনি তো এখান থেকে ঢাকা পর্যন্ত যাইতে পারবেন আট লিটারে, বগুড়া।
আমি সেভাবেই বিল করেছি। আমার আমি বারবার বলছি যে আমার হলো যেটা খরচ হয়েছে আমি সেটাই বিল করেছি।
আপনি আচ্ছা, আরেকটা কথা, আচ্ছা ঠিক আছে,
ভাই আপনার খরচ যেটা হচ্ছে সেটা বিল করছে, ঠিক আছে। মাসে তিরিশ দিনের খরচ দেখাচ্ছে একশো চল্লিশ লিটার।
হ্যাঁ,
আপনি মাসে হলো না না স্যার, ভাই আমার
আমার আমার তো সিলিং রয়েছে যে আমি মানে উপজেলা মৎস্য অফিসাররা তার ফিল্ড ভিজিটের জন্য মাসে একশো চল্লিশ লিটার পর্যন্ত পেট্রোল
হুম, আপনি ওটা দেখাইতে পারলেন না তো।
আচ্ছা পেট্রোল সেটা আপনাদের খরচ দেখাচ্ছেন তাই না? আপনি যেটা বলছেন মাসে আপনি পনেরো দিন ভিজিট করতে গেছেন মাঠে,
ব্যবহার করতে পারবে।
হুম
তাই না? পনেরো দিন আপনি অফিস করছেন, তাই না?
হুম,
আপনি খরচ দেখাচ্ছেন এক এক মাসে একশো চল্লিশ লিটার তেল।
একশো চল্লিশ লিটার।
আমার কথা বুঝিয়েন কিন্তু, আপনি কিন্তু তিরিশ দিনের খরচ দেখাচ্ছেন ভাই।
সেটা তো বার বললাম, সে সর্বোচ্চ সেটা।
ভাই ভাই আমি আমার কথা আমার কথা শেষ করতে দেন, আপনার কথা একটু বুঝেন।
না এখানেও ওরকম করছেন বিল হয়
সেটা হলো যে সরকার বোঝাচ্ছে যে প্রতি মাসে একশো চল্লিশ লিটার খরচ করা যায় যায় তাই না?
হ্যাঁ, এই পর্যন্ত যাবে। হ্যাঁ
তার মধ্যে আপনি আপনার আপনি বলতেছেন আপনি এক মাসের মধ্যে পনেরো দিন ফিল্ডে ছিলেন, পনেরো পনেরো দিনের মধ্যে ফিল্ডে ছিলেন, পনেরো দিনে অফিস করছেন।
হ্যাঁ, পনেরো দিনের মতো আর কি। মানে আমি হলো সকালে নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত অফিস করে তারপর ফিল্ডে সারাদিনই ফিল্ডে ছিলাম, যেদিন ফিল্ডে গিয়েছি আর কি।
আপনি তিরিশ দিনে, তাহলে আপনি তিরিশ দিনে ফিল্ডে গেছেন।
আর বাকি দিনগুলোতে আমি অফিসে ছিলাম। আমি আপনার আমার কথা আপনার
না, পনেরো দিন উনি ফিল্ডে গিয়েছে, পনেরো দিন উনি উনি অফিসে করেছেন।
আচ্ছা পনেরো দিনে আপনি কত কতগুলো তেল খরচ দেখালেন আপনি সরকারকে?
এই যে আমার তো এক্স্যাক্টলি এখন মনে নাই, আমি হলো যেটা ব্যবহার হয়েছে
না, এটা তো দেখে
আপনি এক্স্যাক্টলি মানে
আপ- আপনি দেখেছেন?
সেটাই আমি বিল করেছি।
আপনি কিভাবে এক্স্যাক্টলি করতেছেন মনে নেই। আপনি পনেরো দিনে ফিল্ডে গেলেন,
না, এই সময় এই মুহূর্তে তো আমার কাছে ডকুমেন্ট নাই।
আছে, আমার কাছে তো আছে, আমি আপনাকে দেখাইলাম তো যে আপনার আপনার আপনার
ডকুমেন্ট তো আমাদের কাছে আছে নাকি? ডকুমেন্ট তো আমাদের কাছে আছে।
ডকুমেন্ট আছে, আপনি এক কোন
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম যেটা বাস্তবসম্মত, আমি যেভাবে বিল করেছি এটা হলো আমার মাঠে ব্যবহার হয়েছে বলেই আমি এটা বিল করেছি, ঠিক আছে?
ও ও না, আপনি তো এটা তো অসম্ভব ব্যবহারটা
সেটা আপনি সেটা
এটা অসম্ভব কি সম্ভব না সেটা তো মানে
দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আপনার বক্তব্য দিয়েছেন।
সেটা আপনি বলেন যে আপনি কোনো আপনি
সেটা তো আপনারা বলতে পারবেন।
আচ্ছা আরেকটা কথা বলি, আপনি বিল ভুয়া বিল ভাউচার করেছেন, আপনি নিজে ওটা হাতে এক দোকান থেকেই করা, সবগুলো একই হাতের লেখা, যতগুলো না আমার কাছে প্রমাণ আছে তো,
না না, এটা ভুয়া ভুয়া বিল বাজার না, এটা ওই দোকানেরই যারা যারা দিয়েছে তাদেরই
আমরা আমরা শুনেন
আমরা দোকানের সাথে কথা বলছি।
লেখা লিখিত ভাউচার।
ভাই ভাই আমরা হ্যান্ড রাইটিং দেখেছি, আমরা যে যখন আপনি ইয়াগুলো খরচগুলো করেছেন সে প্রত্যেকটা দোকানে আমরা গেছি, তাদের বক্তব্য নিয়েছি এবং তারা বলছে যে এক হ্যান্ডের সাথে এক হ্যান্ডের সাথে মিল মিলছে না।
হুম বলছে
এইটা আপনারা যেটা বলতেছেন এটা ভুল আর কি, এটা ওদেরই লেখা এবং ওদের লেখা ভাউচারই আমি বিল করেছি।
এটা আপনি বললে তো এটা আপনি বললে তো হবে না ভাই।
না না
আপনি কি দোকান তাহলে সব সবকটা দোকানের মালিক একজন? যে কটা আপনি
সবগুলো দোকানের মালিক একজন নাকি?
আমার আমি তো বারবার বলছি যে আমি যে মানে যেই দোকান থেকে নিয়েছি ওদের লিখিত ভাউচারেই আমি বিলগুলো করেছি।
আপনি যে কটা হ্যাঁ, আপনি কতটা দোকান থেকে খরচ করেছেন, মানে কয়টা দোকান থেকে নিয়েছেন?
এই বলতে আমি তো বারবার বলতেছি আমার এক্স্যাক্টলি এখন তো আমার মনে নেই।
আচ্ছা কলমটা, আচ্ছা একটা কলমের একটা বল, আপনার বাউলের তো আছে
আচ্ছা আপনি আপনি যদি দেখেন আপনার ইয়েটা দেখেন, আপনার ভাষাটা দেখেন
এই
ইট করা। আচ্ছা আপনি একটা কলমের দাম কত হইতে পারে, বল পেনের দাম কত হইতে পারে?
বল পেন তো বিভিন্ন দামের আছে, পাঁচ টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত
না, এই বল পেন না,
না না না,
আছে।
এই বল পেনটার দাম কত কত কত?
সর্বনিম্ন পাঁচ টাকায় আছে আপনার এটা একটা বল পেন।
এটা কত?
এটা হলো দশ টাকা।
এটা দশ টাকা।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা, আপনার ইয়ে ইয়ের দাম, মার্কা মার্কা পেনের দাম কত?
আমার আমি আমার তো এগুলো এই মুহূর্তে মনে নেই।
মানে আপনার, আচ্ছা ঠিক আছে আপনাকে, আচ্ছা ঠিক আছে আপনি বলেছেন, আপনি ভালো কথা বলেছেন।
ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা।